পুলিশ মানেই জানবি হাড় হারামি, কোথায় ফিল্ডিং সাজিয়ে রেখেছে কোনো ঠিক নেই। আর মনে রাখবি গাড়িটা তুই চালাচ্ছিস না, গাড়িটা আমি চালাচ্ছি।
মস্তানি আর তোলাবাজির দুনিয়ায় সবচেয়ে জরুরি বিনিয়োগ হলো ভয়।
জীবনে আর কি পেলাম, শালা একটা মাত্র পথ, সেটা মারার জন্য হাজার খানেক লোক বসে আছে।
এই হাসির দিকটা প্রতিটি মানুষের মধ্যেই থাকে। যে ভীষণ গুরুগম্ভীর বিচারক, সেও তার স্ত্রীর সঙ্গে রসিকতা করে, নাতির সঙ্গে ঠাট্টা করে। তো যত বড়ই খারাপ লোক হোক, দাগি আসামি হোক, তার এই দিকটা তো আছে। আর এসব লোকদের বোধহয় একটু বেশিই থাকে। তো যে এইরকম হওয়ার কারণে কিন্তু মানে ক্যারেক্টারটা করার ক্ষেত্রে অনেক চ্যালেঞ্জ অনুভব করলাম, যে একই সঙ্গে এই লোকটি রসিকতা করছে, এই লোকটি মানুষ মেরে ফেলছে, এবং বা তার চরিত্রের অনেকগুলো স্তর, সেই স্তরগুলো পরিচয় করার যে সুযোগটা পেলাম সেটাই দারুণ।
ব্রাত্যদার সঙ্গে এটা তোমার দ্বিতীয় ছবি, অভিজ্ঞতা কেমন?
দ্বিতীয় ছবি দ্বিতীয় ছবি দারুণ।
ও মানে ব্রাত্যদাকে আমরা সবসময় গুরু গম্ভীর ভাবি, উনি সেটে কতটা মজা করেন?
না, ব্রাত্যদা গুরু গম্ভীর তো অবশ্যই, কিন্তু ব্রাত্যদার সেন্স অফ হিউমার অসাধারণ এবং না মিশলে বোঝা যাবে না আর কি।
আচ্ছা,
এবং সেটে নরম গরম আসলে।
ডিকশনারি পড়তে করতে আপনাকে ব্রাত্যদা এই ছবির কথা বলেছিলেন, কেন রাজি হয়েছিলেন এই ছবিতে কাজ করার?
সেট, হ্যাঁ, গল্পটা শুনে গল্পটা শুনেই মনে হলো এটা করতেই হবে, এই আর কি।
আর ব্রাত্যদার হাত ধরেই আপনার টলিউডে প্রথম কাজ, প্রথম কাজ, সেই জায়গা থেকে ব্রাত্যদার সাথে কাজটা একটু স্পেশাল বটেই।
প্রথম কাজ প্রথম কাজ হ্যাঁ হ্যাঁ। আর আমার মনে হলো যে প্রথম কাজটার মধ্য দিয়েই আসলে আমরা পরস্পরকে বুঝে নিলাম, এবং প্রথম কাজটা প্রথম শট থেকেই আসলে প্রথম শটটা দেওয়ার পর থেকেই আমার ভাবনাগুলো আমার মনে হলো বা ব্রাত্যদার সঙ্গে খুব ঠিকঠাক যাচ্ছে, মানে উনি যা ভাবছেন আমি হয়তো একই রকম ভাবছি, এটা বেশ কয়েকবারই মিলে গেল ওই কাজটা করার সময়।
হুব্বা হুব্বা দেখে, ট্রেলার দেখে বাংলাদেশের দর্শকদের কি রিয়াকশন কি পেলেন তাদের?
মানে সবাই খুব মুখিয়ে আছে ছবিটা দেখার জন্য একদম। আমি ফেসবুকে যা বুঝতে পারছি বা ইনস্টাগ্রামে, ইউটিউবে অনেক অনেকে এসব বিষয় নিয়ে কথাবার্তা বলছে। আমি এখানে আসার আগে ওখানে একটা প্রেস মিট করে আসলাম, তো সবাই খুব এক্সাইটেড
বাংলাদেশে তো রিলিজ করছে এই ছবি।
রিলিজ হচ্ছে উনিশ তারিখ একই সঙ্গে, তো সেটাও ভীষণ আনন্দের আমার জন্য অন্তত।
হুব্বা শ্যামল সম্পর্কে তো আপনার আগে ধারণা ছিল না, কিন্তু ছবিটা করতে করতে কি কোনো রিসার্চ করেছেন বা তাকে নিয়ে কিছু খবর নিয়েছিলেন?
না, ছবিটা করতে করতে না, আসলে ছবিটা গল্পটা যখন শুনি তখন থেকেই তখন থেকেই তো আসলে চরিত্রটা জানতে শুরু করলাম। তো মাথার মধ্যে চরিত্রটা দীর্ঘদিন ছিল এবং মাথার মধ্যেই ও বড় হলো, তারপর শ্যুট করলাম।
অপেক্ষার অবসান বলা যায় না, অবসানের একটা আগের স্টেশন।
হুম।
শুক্রবার অপেক্ষার অবসান।
উনিশ তারিখ, হ্যাঁ, রিলিজ। আজকে সবাই দেখবেন, একটা স্পেশাল স্ক্রিনিং।
তো দেখবেন সবাই দেখুন, প্রেস শো হচ্ছে, লোকের প্রতিক্রিয়ার জন্য উন্মুখ হয়ে আছি, এইটুকু বলতে পারি।
হুম। নার্ভাস কিছুটা?
না না নার্ভাস না, থিয়েটারে নার্ভাস থাকি, থিয়েটার লাইফ ফিল্ম তো বানানো হয়ে গেছে, আর এখন নার্ভাস হয়ে আমি কী করব?
হ্যাঁ।
দাদা, যেভাবে থিয়েটারের বহু মানুষকে পর্দায় নিয়ে আসা হলো, কি বলবেন সেটা নিয়ে? সেটা আরো একটা
এরা ডিজার্ভ করে, এরা এত ভালো অ্যাক্টার, এত ডিসিপ্লিনড অ্যাক্টার। আপনারা কাজ দেখুন, বুঝতে পারবেন কে কীরকম করেছে, দেখলেই বুঝতে পারবেন। মোশাররফ তো আমি আগেও বলেছি, অনবদ্য একজন অভিনেতা, আমার খুব প্রিয় প্রাণের অভিনেতা। মোশাররফকে আমি আমার ছবিতেই প্রথম কলকাতায় আমি নিয়ে আসি ডিকশনারিতে। হুব্বা ওনার সেকেন্ড ছবি আমার সঙ্গে, একটা অসামান্য কাজ করেছেন এবং লোকে দেখলেই বুঝতে পারবেন। আমার আর এটা এখন এখন থেকে আর আমার হাতে থাকবে না। আমার এই কথাগুলো, আমার ধারণা এই মোশাররফ অসামান্য করেছেন, এটা এবার হাজার হাজার লোক বলবে আজকের পর থেকে।
हुब्बा को पकड़ना मुश्किल ही नहीं, नामुमकिन है।
হুব্বা ছবিটা মানে করতে খুব মজা পেয়েছিলাম। ব্রাত্যদার এই ধরনের একটা কাজ, যদিও ব্রাত্যদার এই জনারটাই এইটা পছন্দের খুব সাবজেক্ট, এই কন্টেন্ট যে গ্যাংস্টার মানে গ্যাং ওয়ার যেগুলো, গ্যাংস্টার ওয়ার যেগুলো হয় সেইটা নিয়ে তো ব্রাত্যদা আপ্রাণ চেষ্টা গেছে তা পুরো নিজের সেরাটা দেওয়া এবং মোশাররফদা বা আমাদের মতন যারা থিয়েটারের প্রচুর লোকজন এখানে কাজ করে তাদের থেকে সেরাটা নিয়ে নেওয়া। আমার তো এখন পর্যন্ত খুব ভালো লাগছে। এখন শেষটা এখন হয়নি, ইন্টারভেল হয়েছে। আমি খুবই এক্সাইটেড ছবিটা নিয়ে। আশা করি ছবিটা ভীষণ ভালো লাগবে, কারণ আর পাঁচটা গ্যাংস্টার ছবির মতন এটা ছবি নয়, অনেকটাই যেহেতু একটা রিয়েল ক্যারেক্টার নিয়ে, একটা বাস্তব চরিত্র নিয়েই এর চলচ্চিত্রায়ন হয়েছে, ফলত এই ছবিটা একটা অন্য সাটল, মানে লার্জার খুব একটা বড়সড় গ্যাংস্টার ওয়ার যেরকম হয় সেরকম না, খুব সাটল একটা ডার্ক কমেডি বলা চলে। সেই সেই হিসেবে ছবিটা তৈরি হয়েছে। খুব ভালো ভালো লাগছে এবং আশা করি মানুষের ভালো লাগবে।
নিজের ছবি সবসময় ভালো ভাব ভালো ভালো হবে ভাবি, এক্সপেকটেশন থাকে, কিন্তু একটা প্রি মানে প্রি রিলিজ ভাইব যেটা আমরা সবসময় অ্যানালাইজ করি বা বোঝার চেষ্টা করি, এই ছবির ক্ষেত্রে অন্য অন্য ছবির তুলনায় অনেক বেশি। এই ঠিক এই টাইপের ভাইব আমি পেয়েছিলাম আমাদের অপরাজিতর সময়। এবং এই প্রথম আমরা মানে ফ্রেন্ডস কমিউনিকেশনের তরফ থেকে আমরা দুই দেশে ছবিটা রিলিজ করছি, বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গ।
এবং দু জায়গার ইনকোয়ারি বা আস্কিং বা লোকের মধ্যে যে দেখা দেখতে যাবার একটা ইচ্ছা, আগ্রহ অনেকটাই আছে। তো আশা করছি যে commercially this film should work.
পাঠ করেছি সেইটা একটা উত্তেজনা থাকে যে আমি পাঠ করেছি সেটা কেমন হয়েছে। কিন্তু এটা দুটো বিষয় আছে। একটা তো এই এই পাঠটা আমার মনের কাছাকাছি, কেননা আমি যে এলাকায় বড় হয়েছি সেটা জুট মিল, এবং আমি যে পাঠটা করছি সেও ওই জুট মিল চত্বর এবং বিহারি, ফলে আমার বন্ধুরা সবাই ছিলেন বিহার ইউপির লোকজন, ফলে আমার পাঠটাও সেই রকম কতকটা হিন্দি টান আছে, সবটা মিলিয়ে একটা উত্তেজনা আছে। আমার ছোটোবেলায় হুব্বা শ্যামলের গল্প শুনে আমার বেড়ে ওঠা, আমার বাড়ি বৈদ্যবাটিতে, এবং এতগুলো বন্ধু আমরা এই পাঠটা করেছি, এই এই গোটা গ্যাংটা, ফলে গ্যাংয়ের সবাই আমরা প্রায় বন্ধু, তো সেইটা নিয়ে সবটা উত্তেজনা। এবং স্যারের ছবি, ফলে সেইটা সবটা মিলিয়ে মোশাররফ ভাইয়ের মতো একজন অভিনেতার পাশে আমি পাঠ করতে পারছি। হ্যাঁ হ্যাঁ, ইন্টারন্যাশনাল অ্যাক্টার তো। সবচেয়ে বড় কথা হচ্ছে যে ইন্টারন্যাশনাল অ্যাক্টার হওয়ার পরেও এই যে অভিনেতার সঙ্গে অভিনেতার যে সংযোগ, আমি এটা করছি তাই উনি ওটা করছেন, উনি ওটা করছেন বলে আমি এটা করছি, সেটা রিসিভ করা, এই দেওয়া নেওয়াটা এত অপূর্ব, এই জন্যই এত বড় অভিনেতা এবং মানুষ হিসেবে এত রুটেড, সেটা সেটা খুব তৃপ্তি দিচ্ছে এই ছবিটা, সেইটা মনে হচ্ছে প্রবল উত্তেজনা হচ্ছে। আমি বলছি যে আমার এমনিতে মানে গ্যাংস্টারদের নিয়ে ছবি ভালো লাগে, এবং এই ছবিটা মানে বাংলা ভাষায় এই রকম ছবি আমার খুব মনে পড়ছে না যে এরকম হয়েছে বলে, এবং ছবিটা চমৎকার টান টান মানে গতিময় একটা ছবি, এবং একটা নির্দিষ্ট সময়ের স্মৃতিরোমন্থন, এবং সেই সময়টার মানে তার রাজনৈতিক এবং সামাজিক গোটা গোটা একটা জায়গা দেখতে পাওয়া যাচ্ছে। ফলে খুবই আমি বলছি যে আমার মনে হয় যে সেইটা খুব উত্তেজক জায়গা হবে, ফলে অনুরোধ করবো যদি আপনারা দেখেন হতাশ হবেন না, এই কথা দেওয়া যায়।
ছবিটার বা গল্পটা লিখেছেন সুপ্রতিম সরকার এবং it's inspired by a true incident বা ট্রু ঘটনা। এবং সুপ্রতিম সরকারের গোয়েন্দা পিঠে অনেকগুলোই গল্প ছিল, আমার ডিরেক্টর এই গল্পটা পছন্দ করে এবং he was very confident about the story that এই গল্পের মধ্যে একটা ফিল্ম হতে পারে এবং I have confident on my director. So this how it started. আমরা এই ছবিটা একটা বড় স্প্যান ধরে করেছি, প্রায় আঠাশ দিন শুটিং করেছি। Ninety percent ninety five percent of film is outdoor, যেটা বাংলা ছবিতে খুব কম হয়। এবং আপনি নিজেও হয়তো দেখছেন ছবিটা, look and feel is something different. তো আমরা চেষ্টা করেছি একটা অন্য ধরনের ছবি, সবসময় চেষ্টা করি অন্য ধরনের করার, কিন্তু এটা দর্শক বলবে ওয়েদার it is অন্য ধরনের কিনা।
বসু এই ছবিটার মধ্যে যে ম্যাচুরিটি দেখে দেখিয়েছে, আন্ডারওয়ার্ল্ড নিয়ে কাজ করতে গেলেই মানুষের একটা অতি নাটকীয় করে ফেলার যে একটা টেন্ডেন্সি থাকে, সেটা কিন্তু একটুও নেই। বাস্তব জগৎটা যেরকম সেরকম সুন্দর করে করেছে। এবং যেটা ভাল লাগছে যে ওর স্ক্রিপ্টিং, ওর সংলাপ, তার মধ্যে যেখানে ওভার করার দরকার, যেখানে হিট করার দরকার, সেটা ভীষণ সুন্দরভাবে ব্রাত্য করেছে। এবং আন্ডারওয়ার্ল্ডের চরিত্রায়নে সত্যি বলবো যে ব্রাত্য is a master. এটা কার সঙ্গে কারুর তুলনা করা যায় না, ও নিজের জায়গায় ঠিক আছে। আর অভিনয়ের ক্ষেত্রে বা আমি এটা বলবো যে ফ্রেন্ডস কমিউনিকেশনও যে এটার প্রযোজনা করেছে, এটাও কিন্তু প্রশংসনীয় যে এরম একটা ছবি আজকে দিনে করা এবং সেটার মধ্যে কমার্শিয়াল এলিমেন্ট আছে, কিন্তু সেটা রিয়েলিস্টিক, কোথাও অতি নাটকীয়তা নেই, কোথাও অবাস্তব কিছু নেই। মারপিটের দৃশ্যগুলো খুব সহজ এবং যেরম হয় সেরকম, ছুরি মারা ছুরি মারা, হ্যাঁ, ঘুষি মারা ঘুষি, বন্দুক মারলো রিয়েলিস্টিক্যালি, ওই মানে অতি নাটকীয় তিনবার ঘুরে পড়ে গেলাম সেরকম নেই। সেটা অবশ্য আমি এক্সপেক্টও করি না, ব্রাত্য সেটা সে ভুল কখনোই করবে না। আর যেটা হচ্ছে যে ক্যামেরার কাজ সৌমিককে জায়গায় করে দিয়েছিল প্রথম ব্রাত্য, রাস্তা দিয়ে সৌমিক এবং ব্রাত্য দুজনেরই সিনেমার জগতে পদার্পণ, এবং সৌমিক আজকেও যে কাজটা করেছে সেটাও খুবই খুবই অসাধারণ, ভালো লাগছে। খুব র কালার ইয়ে কোডিংটাও এত সুন্দর হয়েছে। আর এটা বলতে হবে যে মোশাররফ করিম তো অনবদ্য, কিন্তু গম্ভীরা ভট্টাচার্য যিনি ছোটবেলাটা করেছেন হুব্বার যৌবন, সেও খুবই ভালো অভিনেতা এবং তাকে প্রশংসা না করে পারছি না। আর আরেকটা জিনিস বলবো যে ব্রাত্য রোম্যান্সের মধ্যে যে অ্যানিমাল প্যাশন এনেছে সেটা অসাধারণ।